তো তোমরা সকলেই জানো যে CS র্যাঙ্কে নতুন র্যাঙ্ক সিজন শুরু হয়েছে, তো তার জন্য আমরাও গেমে ঢুকে পড়ি CS র্যাঙ্কে পুশ করার জন্য। হ্যাঁ, মানে CS র্যাঙ্কে তো পুশ করা যায় না যাকে। তো এবার আমাদেরকে গ্রেন আছে ডাইরেক্ট লাথি মেরে আমাদেরকে নামাই দেয় ডাইরেক্ট গ্র্যান্ড মাস্টার থেকে ডায়মন্ড 2 এ। তো এখান থেকে নিয়ে আমরা মানে ঝাঁপিয়ে পড়বো আজকে। তো কথা হচ্ছে যে ভাই আজকে কোনো ফ্রেন্ড লিস্টের প্লেয়ার নিয়ে খেলবো না, আজকে শুধু র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলে একেবারে গ্র্যান্ড মাস্টার ডান দিব, ঠিক আছে? যেই কথা সেই কাজ, সেই ম্যাচের ভিতরে পড়ে যায় আমার গিল্ডের প্লেয়ার, আমার ফ্যান লিস্টের প্লেয়ার, আমারই স্কোয়াডে। তো তোমরা আশা করি বুঝতেই পারতেছো যে আমার ফ্যান লিস্টের প্লেয়ার এবং কি আমার গিল্ডের প্লেয়ার আমার ম্যাচে এবং কি আমার স্কোয়াডেই পড়েছে। তো বুঝতে পারতেছো যে ম্যাচটা কি ভয়ঙ্কর হতে চলেছে। তো ম্যাচের ভিতরে কি কি ইতিহাস ঘটেছি মানে এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা কিন্তু আজকের ভিডিও শুরু করা যাক। তো তোমাদেরকে প্রথমে একটু ঘটনাটা ক্লিয়ার করে বলি। আমি কিন্তু র্যান্ডমে একটা ম্যাচ স্টার্ট করে ফেলি, সেই ম্যাচের ভিতরে র্যান্ডমে আমার সাথে আমার গিল্ডের প্লেয়ারই পড়ে যায় আমার টিমে, ঠিক আছে? মানে কি কব, কর কোনো বাসা পাচ্ছি না, দেখতে পারলে যে আমার টিমে কিন্তু আমার গিল্ডের প্লেয়ার পড়ে গেছে JR2F আবির। তো যাকে সেটা বড় বিষয় না, এবার ঘটনা হচ্ছে যে আমার এবার গাড়ি মাস্টার পিস দিতে হবে। তো এবার একটাকে এনিমি পেয়েছি, হ্যালো খবরই এক গুছি এক গুছি এক গুছি, ব্যাস ব্যাস। এদিক থেকে আমি যখন কনফার্ম করে ফেলি আমাকেও কে জানি পোঙা মেরে দেয়। তো তারপর ওদিক থেকে দেখি আমাদের টিমমেটরা উড়োদুরো মারপিট করতেছে, মানে একের পর এক এনিমিকে ডাউন করেই যাচ্ছে, কিন্তু আমাকে কেউ রিভাইভ দিতে পারলো না। তো কি আর করার কিছু কারণেই বাকিটা ইতিহাস করে ফেলালো, এনিমিকে পোঙা মেরে দিল একেবারে। যাকে এদিকে তিন অ্যাঙ্গেল ঘুরে যখন আমাদের বানি বান্ডিল চলে যাচ্ছিল, হ্যাঁ, তখন কিন্তু একটা এনিমি আছে গা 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 আলতো করে ব্যাস ব্যাস হারির ব্যবসা গাড়িতে মানে সোনিয়া মনিয়া অন করে ফেলেছে একেবারে। হ্যাঁ, তো তারপর ওকে বললাম যে হতচ্ছাড়াকে কনফার্ম করে ফেলে না, কোন দিক দিয়ে না রিভাইভ হয়ে যাবে কিছুই বুঝতে পারবে না। তো যেই কথা সেই কাজ কনফার্ম করে ফেলে এলো। তো এদিক দিয়ে কিন্তু আমাদের টিমমেট একটু অলরেডি ডাউন হয়ে আছে। আমি বললাম যে ওকে একটু সোজা করে দিয়ে আসো, ওকে একটু হিল দিয়ে আসো, তো যাও একটু যাও। তো ওই বললো যে ভাই যাচ্ছে একটু দেরি করো। তো পাশার কাপড় মাথা তুলে যখন ভেঙে চড়ে রিভাইভ দিতে যাবে কি কি কি, কিন্তু এই ইতিমধ্যেই ওর পিছনে এনিমি কিন্তু একটা লেগে গেছে। তো একটাকে 100 200 1 2 3 এনিমির পিছন মেরে দিন দিন মানে বুঝতে হবে। তো এটা হলো র্যান্ডমের খেলমা, হ্যাঁ এটা হলো র্যান্ডমের খেলমা ভাই। আর তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, র্যান্ডমে খেলতে হলে কি কেমনে খেলতে হবে জানো? মানে আমি যেরকম ভাবে পুশ দিচ্ছি, সরি মানে রাশ দিচ্ছি, এরকম ভাবে তোমাদেরও রাশ দিতে হবে। হ্যাঁ, নয় কিন্তু heroic grand master top one region top one ধরতে পারবা না, মানে গেঞ্জাম লেগে যাবে। যাক, তোমরা কিন্তু আমার খেলা ফলো করো, তোমরা সকলে জানো আমি গণ্যমান্য জঘন্য একটা প্রো প্লেয়ার। তুমি মানো আমি মানি সবাই মানে, না মানবা তার হাফ প্যান্ট জুতো জাঙ্গিয়ে খুলে রেখে দেবো কিন্তু। হ্যাঁ, তো এদিক থেকে সুন্দর চাচির কাছে আমি আবারও একটা পোঙা মারা খেয়ে যাই, কি আর কব দুঃখের কথা, মানে কল্পনা বাসাই পাচ্ছি না বাড়া।
তো তোমাদের একটু আগে যে বলেছিলাম যে আমার গিল্ডের প্লেয়ার আমার সাথে বলেছে, কিন্তু বলতে না বলতে একটু সুনাম গাবা এই ইতিমধ্যে ডাউন হয়ে গেছে। কি একটা কেলেঙ্কারি অবস্থা, কতদিন সদর বদর ফাঁকায় ফেলাচ্ছে। কিন্তু আমাদের এই বানি বান্ডেল ভাইটা খুবই ভালো খেলতেছে। হ্যাঁ, মানে একে মন চাচ্ছে তাকে 10 টাকা 20 টাকা ঘুষ দেয়। কি কি হলো এটা, মানে কি কব, মানে একটু সুনাম বদনাম, সরি মানে একটু সুনাম গাচ্ছিলাম, তাও হলো না, একটু প্রশংসা করতে পারলাম না মারা। মানে এই রীতিমধ্যে তুই একটু এক সেকেন্ড পরে মরতি, আমার একটু প্রশংসাটা করতে দিতি, তারপর তুই পোঙা মেরে খাতি। মানে কি কব বাড়া, তোরা কিছু বুঝিস নি। হ্যাঁ, তো যাকে এদিকে কিন্তু আমরা উড়োদুরো মানে র্যাঙ্ক পুশ করতেছি CS র্যাঙ্কে। এদিক থেকে তিন অ্যাঙ্গেল ঘুরে যখন আমি ডাউনলোড করতে আসি, তখন দেখি এক হতচ্ছাড়ার সামনে AWM একটা নিয়ে টুক টুক করতেছে। একটাকে মিনি ওজি দিয়ে একটা গা দিয়ে দিলাম আলতো করে, ব্যাস মানে হাড়ের ব্যবসা গাড়িতে তুলে দিয়েছে একেবারে। হ্যাঁ, তো ওদিক দিয়ে কিন্তু আমাদের টিমমেট কিন্তু ইতিমধ্যে তিনজনই শহীদ হয়ে গেছে, আমি একাই বেঁচে আছি দুই দুইটা প্লেয়ারের সামনে। এবার তোমাদের Jr 2FLoL Gamer এদের কাছে খাবো একটা মাইর আর কি, না খাবে না মায়ের, আমি কিন্তু ডাউনলোড করে ফেলাইছি একটাকে। হ্যাঁ, তো এদিক থেকে যখন আমি তিন অ্যাঙ্গেল ঘোরাঘুরি করে এনিমিটাকে খুঁজছিলাম, কিন্তু এনিমির গন্ধ বাসনা কিচ্ছু পাচ্ছিলাম না। মানে কি কব, মানে কি কব, করকনি বাসাই পাচ্ছি নি। যাকে ভাই এবার এটাকে মারতে পারলেই হলো, আমি হয়ে যাব বাংলার বট, সরি মানে প্রো প্লেয়ার। তো এদিক থেকে যখন আমি এটাকে কনফার্ম করে ফেলি, তখন আমার টিমমেটে বলে যে ভালো একটা গান নাও। তো এখানে একটা M87 পাই, তবে এটার কোনো এমই ছিল না, মানে দুই বিসির কোনো এমই ছিল না। তাই আমি আবারও বাধ্য হয়ে ওই আলবালসেল গানটা নিয়ে নিলাম। হ্যাঁ, আমার গান তোমার গান গণ্যমান্য জঘন্য গান হলো যে মানে MB5 গান। হ্যাঁ, তো তোমরা কিন্তু সকলেই জানো যে এটা কিন্তু খুবই একটা মারাত্মক মানে গান, তবে আমার ক্ষেত্রে এটা গণ্যমান্য জঘন্য একটা গান, ঠিক আছে। তো যখন আমি এটাকে মানে এনিমিকে খুঁজেই পাচ্ছিলাম না, তখন আমি কি করি তোমরাই দেখো। মানে এই জায়গায় যখন আমি একটু মানে স্নাইপার দিয়ে একটা শট দিতে চাইছিলাম, কিন্তু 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 ভাই হলো না, মানে হলো না, মানে কি আর কব দুঃখের কথা। যাই হোক, মানে কি বলবো, মানে বলার কোনো ভাষাই পাচ্ছি না। মানে এই ভিডিওতে যে আমি কি বলতেছি আমি নিজে বুঝতে পারতেছি না। হ্যাঁ, মানে এরকম সদর বদর পাকাই ফেলেছিল আমার নেটে, এর ক্ষেত্রে এনিমি মানে এদিক থেকে কিন্তু আমার পোঙা একেবারে মেরেই দিল। কিন্তু হতচ্ছাড়া এনিমি কিন্তু পোঙা মেরেই শান্তি হয় না, আবার ইমোটো মারে, বাহ কায়দা। তো এবার তোমরা দেখতে পারবে যে Jr 2F এর খেলমা। হ্যাঁ, তো এবার আমি কি কিনবো, আমি M87 কিনে যখন আমি একটু ক্যাম্প করতেছিলাম, সামনের দিকে দুই দুইটা হতচ্ছাড়া এসেছে, একটাকে ডাউনলোড করে আমি নিজেও একেবারে ডাউনলোড হয়ে গেলাম রে। কি কব দুঃখের কথা, মানে র্যান্ডমে খেলতে এসে যে কি একটা সদর বাদর পাকাই ফেলাইছে, মানে আমার র্যান্ডম পাবলিক গুলো মানে একটু কভার দিতে পারতেছে না, রিভাইভ দিতে পারতেছে না। এদিক দিয়ে দেখো আমাদের পাবলিক কিন্তু একটা আছে, ওদের কিন্তু তিনটা পাবলিকই বেঁচে আছে, মানে কি একটা কেলেঙ্কারি অবস্থা কদিনই। তো এদিক থেকে আমাদের ভিক্টর ভাই কিন্তু নাম দিছে ভিক্টর, বাহ কায়দা চালাচ্ছে P90, কদিনই কি একটা কেলেঙ্কারি অবস্থা থাকে। তো এবার ঘটনা হচ্ছে যে ভিক্টরে কিন্তু মোটামুটি একটা এনিমিকে সারপ্রাইজ দিল। তো এবার দেখা যাক ভিক্টর ভাই কি আমাদের ম্যাচটাকে ভুইয়া করতে, সরি মানে রাউন্ডটা কি আনতে পারবে কিনা, এটাই দেখার পালা। তো ভিক্টর ভাই তোমার হাতে দড়ি, পায়ে ধরা যাবে না, মানে হাতে ধরি তুমি ম্যাচটা কিন্তু নিয়ে আসতে হবে। হ্যাঁ, তো নিয়ে আসতে ওয় ওয় ওয়, দেখলে দেখলে এটা হলো র্যান্ডমের খেলমা ভাই, এটা হলো খেলমা। হ্যাঁ, মানে এনিমি নিয়ে মারে লাভ মেরে পানিতে পড়ে যাবে, আর এনিমি টাস করে তাকে পোঙা মেরে দিবে, ব্যাস হিসাব ক্লিয়ার। মানে হাড়ির ব্যবসা একেবারে গাড়িতে তুলে দিচ্ছে একেবারে। মানে কি আর কবো ভাই, মানে র্যান্ডমের সাথে যদি এরকম তোমরা খেলতে আসো, হ্যাঁ তোমরা কিন্তু অবশ্যই ডিমিট টিমিটে লাগাই আইসো, নয় কিন্তু তোমরাও আমার মতো পোঙা মারা খাবা, ঠিক আছে? তো যাকে ভিক্টর ভাই যেহেতু পারে নাই তো আমাকেই পারতে হবে। তো এদিক থেকে যখন আমি MP5টা ম্যাক্স করে সামনে এগোচ্ছিলাম, তখন এদিকে আমার সামনে একটা এনিমি, তাকে আমি পুরো জয় বাংলা করে ফেলালাম। তো কনফার্ম করতে না করতেই দেখো এখানে আমার টিমমেটে কি করে, হ্যাঁ এটা মনোযোগ সহকারে দেখো, দেখো আমার টিমমেটে কিন্তু আমাকেই গুলি করে মেরে ফেলাবে। কি একটা হতচ্ছাড়া টিমমেট পড়েছে রে, মানে কি কবো ভাই, মানে আমাকেই চিনতে পারে না এনিমি কোনটা তার টিমমেট কোনটা, এটাই চিনতে পারতেছে না, মানে আমাকেই গুলাগুলি করে, মানে কি আর কবো, মূল্যবান বুলেটগুলো নষ্ট করতেছে। হ্যাঁ তো যাক, তোমাদের দুই পিসের থেকে কিন্তু তোমরা মূল্যবান ওই জিনিসটা নষ্ট করবে না, সরি মানে আর কি ওই জিনিসটা কিন্তু মানে আবার কেউ ওইটা ভাইবো না। হ্যাঁ আমি কিন্তু ভালো একটা কথাই বলেছি। তো এবার কিন্তু আমরা তিন অ্যাঙ্গেল ঘুরে যখন আমি সামনে এগোচ্ছিলাম তখনও কোনো এনিমির গন্ধ বাসনা কিচ্ছু পাচ্ছিলাম না। তো তারপরে যখন আমি আরেকটু সামনে আগাই তখন দেখি একটা এনিমি আমাকে ফায়ার করে এবং কি ওয়ালও মেরে দেয়। বাহ বাহ কায়দা। তো যাকে মেডিকেটটা করে নিচ্ছি, তারপরে তোকে দৌড়তেছি পাড়া। এই যে মেডিকেটটা করে নিলাম। এবার ওই সুন্দর চাচিকে আমি সামনে পাইলে তার হাফ প্যান্ট তো জাঙ্গি খুলে রেখে দিব। হ্যাঁ তো গো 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 ওয় ওয় মানে বলতে না বলতে চাচি আমার সামনে, চাচি হ্যালো how are you চাচি, চাচি রাজি হয়ে গেছে। হ্যাঁ চাচি কিন্তু আমার প্রস্তাবের রাজি হয়ে গেছে। তো এদিক থেকে কিন্তু আমাকেও আর একটা প্রস্তাব দিয়েছে, আমিও সেই প্রস্তাবে রাজি হয়ে গেছি। মানে কি বলবো বাড়া, মানে যেদিকে যাচ্ছি সেদিকে আন্দাজি মার খাচ্ছি। হ্যাঁ মানে যাক এদিকে ঘটনা হচ্ছে যে যখন আমরা 2 নম্বর রাউন্ডে 3 নম্বর রাউন্ডে যখন আমরা এদিকে আসি তখন আমাকে ছাদ থেকে মারার ধান্দা করে, কিন্তু আমি তো ওরকম বট প্লেয়ার না যে আমি ওর হাতে পোঙা মারা খেয়ে যাবো। তো আমি বুদ্ধি করে বলটা ফেলে দিলাম। তো তোমরা সকলে জানো আমি গুণ্যমান্য জঘন্য বুদ্ধি প্লেয়ার, মানে প্রো প্লেয়ার। তো এখান থেকে যখন আমি একটু কভার নিয়ে দাঁড়াইছিলাম তখন কিন্তু হুটহাট করে করতে এক আলবালসাল প্লেয়ার আইসা আমার সামনে ওয়াল মারে, কি একটা সদর বদর পাকাই ফেলেছে। এদিকে 40 করে গ্রোজা দিয়ে একেবারে ওয়ান মানে বডি ঠাপ দিয়ে দিছি। হ্যাঁ মানে বডি ঠাপ দিছি, ওয়ান ঠাপ দেইনি। তো এটাকে বডি ঠাপ দেওয়ার পরে যখন আমি সামনে আবারও এগোচ্ছিলাম তখনও দেখি আমার টিমমেটটা কিন্তু উড়ো দূরো ডাউনলোড করতেছে, কিন্তু মানে দুইটা এনিমি আছে। তো যখন আমি ভাবলাম যে একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাড়াবো, হ্যাঁ টিপস অ্যান্ড ট্রিক্স খাড়াবো, মানে তখন আমি মানে টিপস অ্যান্ড ট্রিক্স খাড়ানোর জন্য যখন আমি দোতলা ঘরের উপরে উঠলাম, ওঠার পরে দেখি সুন্দর হয়েছে আবারও ওখানে বসে আছে আমার সারপ্রাইজের আশায়। তো যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে আমি সারপ্রাইজটা দিয়ে দিলাম, ব্যাস সেও খুশি, আমিও খুশি, তুমিও খুশি, সবাই খুশি হয়ে যাও, ঠিক আছে? আর তোমরা আমাকে খুশি করতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো এবার ঘটনা হচ্ছে যে লাস্ট ওয়ান প্লেয়ার, একেও কিন্তু আমি একেবারে পোঙা মেরে দিলাম, ব্যাস মানে ইতিমধ্যে কিন্তু তিন তিন রাউন্ড হয়ে গেছে, আর মাত্র বাকি এক রাউন্ড। তো এক রাউন্ড নিতে পারলেই হয়ে যাবো আজকের গ্র্যান্ড মাস্টার, সরি মানে হিরোইক ডান, হ্যাঁ মানে হিরোইক ডান হয়ে যাবে আজকে। তো এদিক থেকে যখন আমি ডাউন করি, সুন্দরী চাচি আমাকেও প্যারাফেল দিয়ে একেবারে পোঙা মেরে দেয়, মানে কি আর বলবো দুঃখের কথা। তো এদিক থেকে যখন আমার টিমমেট আমাকে কিন্তু আবারও আলতো করে ভালোবাসা দেখায় দেয়, আমি কিন্তু আবারও একটা নতুন জীবন ভিক্ষা পাই, সরি মানে ফেরত পেয়ে মানে আর কি পাই, যেটাই হোক। হ্যাঁ, পাওয়ার পরে যখন আমি মেডিমুডি করে যখন আমি এগোচ্ছিলাম, মানে ইতিমধ্যে দুইজন কিন্তু ওদের শহীদ হয়ে গেছে। তো এদিক দিয়ে টমেটো মেরে তখন আমি ভাবলাম যে ভিতরে যাই, সুন্দরী চাচিকে ডাউন করতে পারলে ইচ্ছা মতন লোল দিব। হ্যাঁ, যেই কথা সেই কাজ। তোমাদের প্রো প্লেয়ার এখন যায় আর পরেই দেখো এটাকে মোটামুটি ড্যামেজ দেওয়ার পরে ডাউনলোড করে ফেলালো। এবার খা ইচ্ছা মতনের লোল খা। হ্যাঁ, জুনিয়র টিম বলে একটা কথা আসছে না বড়া, খা লোল খা লোল খা খা, মানে মুভমেন্ট যত দেখাবা তত চাপ দিয়ে ধরবে একেবারে। হ্যাঁ, তো যাকে এদিক থেকে মোটামুটি এনিমিকে মারার পরে একমাত্র একটা এনিমি আছে ওদের, তাহলে আমরা ম্যাচ ভুইয়া করে ফেলাবো। ইতিমধ্যে কিন্তু আউমাউ কেউমাউ বাধা দিছে একেবারে, করে হাউমাউ করতে করতে ম্যাচটা কিন্তু ফাইনালি আমরা ভুইয়াই করে ফেলালাম। হ্যাঁ, তো এবার কিন্তু আমার ফাইনালি হিরোইক ডান হয়ে যাবে কিন্তু। ও বা মানে সেই সাথ, মানে সারা রাত কষ্ট করে মানে সারা রাত যুদ্ধ করার পরে আমি কিন্তু সকালবেলা হিরোইক ডান করেই ফেলালাম। তো তোমরাও কিন্তু এইভাবেই এই টিপস অ্যান্ড ট্রিক্স খাটাই কিন্তু হিরোইক একেবারে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে যেতে পারবা। হ্যাঁ, তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুর কাছে শেয়ার করে ফেলো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।